রান্না বান্না করব, ওই জন্য রান্নাঘরে চলে আসলাম। আর সাজিদ এই যে ঝগড়া করতে শিখে গেছে, আমার সাথে খালি ঝগড়া করে। তারপরে তরকারিগুলো বের করে নিয়েছি, টমেটো আর করলা রেখে দেবো, ওগুলো আজকে রান্না করব না। আর এই সিম, আলু, ধনেপাতা একসাথে করে ভাজি করব। আর এই যে পুঁই শাকের বিচিগুলা, পুঁই শাকের বিচি, চচ্চড়ি, তারপরে ভাজি, এগুলো না আমিও খাই, আমার ছেলেও খায়। এগুলো খেতে আমার বেশ ভালোই লাগে ভালো করে রান্না বান্না করলে। তা আজকে ভাবলাম যে আজকে চচ্চড়ি করব। বাটা মাছ আছে, ছোট ছোট বাটা মাছ, বেশি বড় না। এই যে এই বাটা মাছ দিয়ে না আমি চচ্চড়ি করব। সব কিছু কেটে কুটে ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর বেশি করে ধনে পাতা কেটে নিয়েছি। চচ্চড়ির ভিতরেও দেব, আবার হচ্ছে গিয়ে ভাজির ভিতরেও দেবো। আগে আমি ভাজিটা করে নেব, তারপরে চচ্চড়ি করব। বাটা মাছও খেতে ভালোই লাগে। তারপরে এই যে চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে এখন ভালো করে ভেজে তারপরে সিম আলু এর ভিতরে দিয়ে দেবো। আর শরীরটা না ভীষণ খারাপ। আজকে সকালে ভোরে উঠেছি, উঠে নামাজ পড়েছি, নামাজ পড়ে ভাবলাম যে একটু হেঁটে আসি। তারপর অনেকক্ষণ মানে আধা ঘন্টার মতো হেঁটে এসে তারপরে এসে শুয়েছি। শুয়ে আর উঠতে যাই, উঠতে পারি না, উঠতে যেয়ে না খালি মাথা ঘুরে, মাথাটা এমনি মাথার একটু সমস্যা, মাথা ঘুরছিল। পরে আর উঠিনি, শুয়েছিলাম। ঈশানের ডাক দিয়ে ঈশান তো উঠে পড়তে বসেছে, আর আমি অনেকক্ষণ শুয়েছিলাম। ঈশান এসে ডাকলো আমার, তারপরে উঠতে গেছি, উঠতে পারছি না, খালি মাথা ঘুরছে, মনে হচ্ছে যে পড়ে যাব। তারপর এই যে তারপর ভাবলাম যে কতগুলো কাপড় জমা হয়ে আছে, আজকে ঈশানের স্কুল ছুটি, দেরি করে উঠবো, তা তো আর হলো না, উঠে পড়লাম। তাও দেরি করে উঠেছি, 9টার সময় উঠেছি। 9টার সময় উঠে কাপড় ভিজাইছি, তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। অসুস্থ শরীর নিয়ে কাজ করেছি। তারপর ফ্রেশ হয়ে চা বানিয়ে একটু চা খাইছি, ঈশানের খেতে দিয়েছি, সাজিদও উঠে পড়েছিল, সাজিদেরও খাওয়াইছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আবার কাপড় ধুয়েছি, ধুয়ে আজকে ভাবলাম যে রান্না বান্না করবো না, তরকারি আছে, ওই তরকারি দিয়ে আজকে ভাত খাবো। খালি ভাত রান্না উঠাইয়ে দিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। অনেকক্ষণ শুয়ে থাকার পরে সাজিদের গোসল করালাম। ঈশানের তো আগেই বললাম যে গোসল করে আসতে, ঈশান গোসল করে এসেছে। তারপরে সাজিদের গোসল করায় আমি অনেক মানে ঠান্ডা পানি দিয়ে আজকে অনেকক্ষণ গোসল করেছি, মাথায় বেশি করে পানি দিয়েছি। এমনিতে আগেরতেই আমার মাথার সমস্যা, খালি মাথা ব্যথা করে, আজকে কেন জানি না মাথাটা ঘুরছিল খালি। আর আমার ভাস্তিটা বলছিল যে আমার একটু ভিডিও করে দাও, আমি একটু নাচি। পরে ওর ভিডিও করে ছেড়ে দিয়েছি। আর সাজিদ তো অনেক দুষ্টু হয়ে গেছে, আমার সাথে খালি ঝগড়া করে, এটা দাও ওটা দাও, না দিলে খালি ঝগড়া করে। তারপরে আবার চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে আমি ব্যালকনিতে চলে আসলাম। এসে এই যে চার ভাই বোন একসাথে টিভি দেখছে, আর আমি ব্যালকনিতে বসে বসে চা খাচ্ছিলাম। চা খেতে খেতে ব্যালকনির পাশে না অনেক বড় একটা পাগার আছে, ওই পাগারের দিকে হঠাৎ চোখ গেল, দেখি বিশাল বড় একটা সাপ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।